সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন, কাছে কিংবা দূরে, দেশে কিংবা দেশের বাইরে, যে যেখান থেকে আমাদের চ্যানেলে অংশগ্রহণ করছেন, হাটের খবর চ্যানেল থেকে সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছে আজকের প্রতিবেদন। আজ ১৪ জুলাই ২০২৪ রোজ রবিবার আমরা চলে আসছি সিরাজগঞ্জ জেলায় সাদাতপুর উপজেলায় তালগাছি পশুর হাটে। আর এই হাটটিতে অসংখ্য পরিমাণ উন্নত জাতের বকনা গরুগুলো পাওয়া যায়। তো চলেন এখানে যে বিক্রেতা ভাইরা আছে তাদের মুখ থেকে জানবো আজকের বাজারটা কেমন যাচ্ছে, তারা কি ধরনের গরু সংগ্রহ করছে, কি দাম হলে বিক্রি করবে, এসব সম্পর্কে বিস্তারিত জানানোর চেষ্টা করব। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি।
গরু বিক্রি করার জন্য নিয়ে আসছেন?
বিক্রি করার জন্য দুইটা,
কয়টা নিয়ে আসছেন আজকে? দুইটাই। আচ্ছা, বিক্রি এখনো একটাও হয়নি?
এক টাকাও হয় নাই।
আচ্ছা, বাজার কেমন মনে হচ্ছে আপনার কাছে?
বাজার নরম ভাই।
আচ্ছা, এটা কি জাতের? এটা হলেষ্টান ফ্রিজিয়ান।
এটা হলস্টেইন ফ্রিজিয়ান,
কেমন বয়স হতে পারে এটার?
এর বয়স 11 মাস,
11 মাসের মতো বয়স হতে পারে। আচ্ছা, কেমন দাম চাচ্ছেন এটা?
এর দাম চাচ্ছে 85।
85 দাম চাচ্ছেন। আচ্ছা, এখানে আসার পর দাম পাইছেন বকনাটা?
হ্যাঁ, দাম পাইছি 65 66, দাম নাই।
কেমন দাম বলতেছে? 65 66 বলতেছে। দাম নাই না? তলা বাটটা একটু বাচ্চাটা সুন্দরভাবে আছে। আচ্ছা, তো আপনার টার্গেট কেমন, কত হলে এটা আজকে বিক্রি করা যায়?
75 হলে বিক্রি করবো ভাই,
75 হলে বিক্রি করে দেবেন। তাহলে কি ডাল ভাতের পয়সা হবে?
তাতে সীমিত কিছু থাকবে।
সীমিত কিছু থাকবে। আচ্ছা, ভালো থাকবে না। তো দর্শক দেখেন, এই বকটা কিন্তু বিগ সাইজের একটি বকনা। তো আপনারা এ হাটে আসতে পারেন। এই বকনাটা 80-85 হাজার টাকা দাম চাচ্ছেন, 65-66 দাম লাগতেছে, 75 হাজার টাকার টার্গেট আছে। তো আপনারা এই হাটে আসতে পারেন, এসে ক্রয় বিক্রয় করতে পারেন। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ ভাই ভালো।
আচ্ছা, গরু বাড়ির না ব্যবসার? এটা বাড়ির।
বাড়ির।
বাড়িতে কি এর মাও আছে?
হ্যাঁ মা আছে।
এর মায়ের কত লিটার দুধ হয়?
10।
10 লিটার দুধ হয়। এটা কি জাতের বাচ্চা?
জার্সি বাচ্চা ভাই, জার্সি।
জার্সি বাচ্চা। কেমন বয়স হতে পারে বাচ্চাটার?
4 মাস বয়স।
4 মাস বয়স। আচ্ছা, কেমন দাম চাচ্ছেন এটা?
দাম চাইছি 50।
50 দাম চাচ্ছেন। আচ্ছা, কেমন দাম লাগতেছে?
38 35।
38-35 দাম পাচ্ছেন। আচ্ছা, আপনার টার্গেট কেমন, কত হলে বিক্রি করবেন?
42 মাস হলে ব্যস্ত।
42 হলে বেচা যায়।
হ্যাঁ
আচ্ছা, হাটে আমদানি কেমন দেখতে পাচ্ছেন?
ভালোই, খারাপ না।
ভালোই আছে না? টার্গেট কাস্টমার কেমন দেখা যাচ্ছে? কাস্টমারও ভালো আছে, তাহলে গরুর বাজারও ভালো।
এ ভাই
তলাবারটা একটু দেখাই দিই। আচ্ছা ভাই, ভালো থাকবেন। হ্যাঁ তো দর্শক, আপনারা এই হাটে আসতে পারেন। দেখেন এটা কিন্তু 4-5 মাসের একটি বাচ্চা, 50,000 টাকা দাম চাচ্ছে, 37 35 36 দাম লাগতেছে। তার টার্গেট 40-42 হাজার টাকা হলে বিক্রি করে দেবে। তো আপনারা এই হাটে এসে ক্রয় বিক্রয় করতে পারেন, উন্নত জাতের বকনাগুলো পাওয়া যায়। সালাম আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
আচ্ছা, গরু বিক্রি করার জন্য আনা হয়েছে, বাড়ির না ব্যবসার?
হ। ব্যবসার।
ব্যবসার। প্রতি হাটে আসা হয়। গরুর বাজার কেমন এখন?
ভালো।
ভালো না? আচ্ছা, এটা কি জাতের? এই বাচ্চাটা কি জাতের?
খরচ।
বরস। কেমন বয়স হতে পারে বাচ্চাটার? 5 মাস বয়স হতে পারে। 5 মাস। আচ্ছা, কেমন দাম চাচ্ছেন?
দাম।
42 দাম চাচ্ছেন। আচ্ছা, এখানে আসার পর দাম পাইছেন বকনাটার? কেমন দাম বলতেছে?
ওই 32 33
32-33 বলতেছে। আপনার টার্গেট কেমন, কত হলে বিক্রি করবেন?
ওই 36 37 হলে বেঁচে যায়।
36-37 হলে বেচা যায়। আচ্ছা, এটা কি জাতের? এটা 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 ফ্রিজিয়ান জাত।
ফ্রিজিয়ান জাত।
আচ্ছা, এটা কেমন বয়স হতে পারে?
দাম করছিস কি হয় ভাই?
এটার কেমন বয়স হতে পারে?
এইটু 4-5 মাস বয়স হবে, 5-6।
এটার কেমন দাম চাচ্ছেন?
এই দাম চাই 37।
37 দাম চাচ্ছেন। এটার কি দাম পাইছেন? কেমন দাম লাগতেছে?
28 29 30।
28, 29, 30 দাম পাইছেন। এটার টার্গেটটা কেমন আপনার?
32 33 হলে বেঁচে দেবো।
32-33 হলে বিক্রি। আচ্ছা, কয়টা এক একটা বিক্রি করছেন আপনি?
না বিক্রি
এখনো বিক্রি করেন নাই। বাজার কেমন মনে হচ্ছে আপনার কাছে?
বাজার ভালো।
ভালো না? আচ্ছা, ভালো থাকবেন ভাইয়া। দর্শক দেখেন, এই বাচ্চাগুলো কিন্তু খুবই ভালো মানের বাচ্চা। তো আপনারা এই হাটে আসতে পারেন, এসে ক্রয় বিক্রয় করতে পারেন। উন্নত জাতের বকনাগুলো এই হাটে পাওয়া যায়।
বড় বড় দাম
সালাম আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ ভাই, খুব ভালো আছে।
আচ্ছা, বিক্রি করার জন্য নিয়ে আসছেন? কয়টা নিয়ে আসছেন আজকে?
তিনটি হয় নাই দাদা।
তিনটে। বিক্রি হয়েছে এক একটা? এখনো হয়নি। এটা কি জাতের?
এটা ফ্রিজিয়ান কয়,
ফ্রিজিয়ান জাতের। আচ্ছা, কেমন বয়স হতে পারে বাচ্চাটার?
বাচ্চার বয়স 4.5 মাস হয়েছে,
4.5 মাস বয়স হয়েছে। কেমন দাম চাচ্ছেন এটা?
45 চাচ্ছে।
45 চাচ্ছেন। এখানে আসার পর দাম পাইছেন বাচ্চাটার?
হ্যাঁ, 36 37,
কেমন দাম লাগতেছে? 36-37 দাম বলতেছে। আচ্ছা, আপনার টার্গেট কেমন? এটা আজকে কত হলে বেচা যায়?
40 মল্লিশ হলে ব্যাস।
40 হলে বেচা যায়। আচ্ছা, গরুর আমদানি কেমন দেখতে পাচ্ছেন?
আমদানি একটু বেশি
বেশি। গরুর বাজার কেমন?
আছে, মোটামুটি ভালোই আছে।
ভালো থাকবেন। হ্যাঁ দর্শক দেখেন, এই বাচ্চাটা কিন্তু সুন্দর একটি বাচ্চা, 4 থেকে 4.5 মাস বয়স হতে পারে। তো 45 দাম চাচ্ছেন, টার্গেট 40,000 টাকা হলে বিক্রি করবেন। 35-36 দাম পাচ্ছেন অলরেডি। তো আপনারা এই হাটে আসতে পারেন, এসে ক্রয় বিক্রয় করতে পারেন। তলাবারটাও একটু আমরা দেখাই দিই। আসলে ছোট বাচ্চা, তারপরে নিপুল চারটা দেখা যাচ্ছে। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম। এটা কি কিনলেন না বিক্রি করবেন?
না, বিক্রি করবো।
বিক্রি করবেন।
জি,
আচ্ছা, কি জাতের এটা?
এটা ওর জন্য ফিজিয়ান জাত।
ফ্রিজিয়ান জাত। কেমন বয়স হতে পারে বাচ্চাটার?
বাচ্চাটার বয়স 1.5 মাস,
1.5 মাস বয়স। এটা কি এখন খাবার খায়?
এখন খাবার খায়।
খাবার খায়। আচ্ছা, কেমন দাম চাচ্ছেন এটা?
দাম চাচ্ছি 40,000।
40,000 টাকা দাম চাচ্ছেন। এর মাকে কি বিক্রি করে দিচ্ছেন?
এর মাকে বিক্রি করে দিচ্ছি।
আলাদা কাটি, মানে দুধ কম হয় কি?
না, দুধ বেশি হয়, কিন্তু পা ডিস্টার্ব হয়ে গেছিল তো বিক্রি করে দিচ্ছি।
দুধ বেশি হয়? আচ্ছা আচ্ছা, তো এখন কেমন দাম চাচ্ছেন এটা?
40,000।
40 দাম চাচ্ছেন। এখানে আসার পর দাম বলেছে কেউ?
হ্যাঁ বলিস 32-33 হাজার এরকম।
32-33 বলতেছে। আপনার টার্গেট কেমন, কত হলে বিক্রি করবেন?
আমার টার্গেট তো 36,000 হলে বিক্রি।
36 হলে বেচা যায়।
কাকা
আচ্ছা, তলাবারটা একটু দেখাই দিই।
ভালো ভালো,
এই যে তো জিনিসটা হাত দেন, বীর বার হাত দেন, এই যে তলে হাত দেন।
আচ্ছা, বাজার কেমন মনে হচ্ছে আজকে?
বাজার একটু খারাপ,
একটু ডাউন। আমদানি কেমন দেখা যাচ্ছে?
আমদানি বেশি।
আমদানি বেশি না? আচ্ছা, আসলে অনেক ছোট বাচ্চা তো, এটা এখনো মনে হয় কোনোভাবে খাবার খায় না।
না, খায় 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 খায়।
আচ্ছা, তে ভালো থাকবেন। হ্যাঁ, আসসালামু আলাইকুম।
আচ্ছা, ওয়ালাইকুম সালাম।